কায়ামতির দিন ধন সন্তান সন্ততি আর সম্পদ কোনো কাজে লাগবে না সেদিন শুধু আমল আমল যদি ভালো হয় কাজে লাগবে আমল খারাপ হবে সব শেষ হয়ে যাবে আল্লাহর নবীজি কি ডেকে বলেছেন নবী আপনি বলেন কুল মা কুবি আপনি বলুন আমি কোন নতুন রসুল নই আমার আগে অনেক নবী রসুল পৃথিবীতে এসেছেন তারা বিদায় হয়ে গেছেন আমি জানি না কেয়ামতির দিন আল্লাহ রবীন্দিন আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে কেয়ামতির দিন আল্লাহ পাক তোমাদের সাথে কি ব্যবহার করবেন এ আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব তার মেয়েকে ডাকলেন জামাইকে ডাকলেন নাতিদেরকে ডাকলেন আহলে বাইদদেরকে ডাকলেন আর বললেন ও আমার মেয়ে কলেজার টুকরান ফাতেমা গো শোনো কেবল মাত্র আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ পাক আমাকে শোনায়ছেন কেয়ামতের দিন আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর এও জানি না যে তোমাদের সাথে কি ব্যবহার করা হবে ও আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কেয়ামতের দিন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মেয়ে এই হিসাবে তোমার নাজাতের ফায়সালা হবে না ও আমার কলিজার টুকরা নাতি হাসান আর হোসাইন কেয়ামতির দিন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নাতি হিসাবে ফয়সলা হবে না ও আমার জামাই হাজরতে আলী কেয়ামতির দিন আমার জামাই হিসাবে নাজাতের ফয়সলা হবে না আমল যদি ভালো হয় ফয়সলা ভালো হবে জান্নাতে চলে যাবে আমল যদি খারাপ হয় কার নাতি কার জামাই দেখা হবে না কঠিন কেয়ামতের মাঠ এই পরকালের বিশ্বাস যদি কলজার মধ্যে ঢোকে মানুষ ভালো হয়ে যাবে কম সুবান আল্লাহ আপনাদের দৃষ্টিতে পারবে কথার জবাব যে দিলেন না পুলিশ কি মানুষের চরিত্র ভালো বানাইতে পারবে পুলিশের চরিত্র ভালো বানাবে কেটা সেটাই তো কথা মানুষের চরিত্র যাতে ভালো থাকে মানুষের জন্য খারাপ কাম না করে সেজন্য পুলিশ পুলিশ যাতে খারাপ কাম না করে সেজন্য আরো একটা ডিপার্টমেন্ট আছে না তারা যাতে খারাপ কাজ না করে সেজন্য আর আছে অ্যান্টি করপশনের আবার এনটি এন্টি করপশন আছে তার উপর আবার এনটি এন্টি অ্যান্টি করপশন আছে এনটিডার অভাব নয় সুতরাং পুলিশ দিয়া বিডিআর দিয়া আর্মি দিয়া মানুষের দেশের জাতির চরিত্র ভালো বানানো যায় না রসল্লাহ এ দিয়া বানান না এটা ইসলামের নিয়ম নয় পুলিশ দিয়া আর্মি দিয়া দেশের মানুষের চরিত্র ভালো বানানো যায় না চরিত্র ভালো বানানো যায় কেবলমাত্র পরকালের ভয় দিয়া কি কিের ভয় দিয়া ওই যে মক্কার জীবনে ওই সমস্ত মানুষগুলি যারা চুরি করতো ডাকাতি করতো জেনা করত বদমাশি করত। যারা শয়তানি করত যারা মানুষকে খুন করত এই মানুষগুলি এত ভালো হয়ে গেল যারা চুরি ছেড়ে দিল ডাকাতি ছেড়ে দিল জেনা ব্যবীচার ছেড়ে দিল এত ভালো হয়ে গেল পৃথিবীর মধ্যে সেরা মানুষ তারা হয়ে গেলেন যে বলেন সুবাহান আল্লাহ নবীর সাহাবিরা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান নবীর সাহাবিরা পৃথিবীর সেরা মানুষ তাদের চাইতে সেরা মানুষ নবীদের পরে আর কেউ হতে পারে না জোরে কনসুবাহান আল্লাহ নবীর পরে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা সাহাবাই কেরাম রেদানুল্লাহ ওনারা তো কুবুরের মধ্যে ছিলেন শিল্পের মধ্যে ছিলেন সুরি ডাকাতি জেনাবে বিচারে এমন কোন পাপ নাই যা করা হয়নি তারপরে যখন আল্লাহর নবীর কাছ থেকে তৌহিদ রেসালাত আখরাতের দাওয়াত পেলেন কি সোনার মানুষ একজন হয়ে গেলেন সুবাহান যারা ছিলেন নারীর সতীত্বের জম তারা হয়ে গেলেন নারীর সতীত্বের পাহারাদার যারা মানুষের মাল চুরি করত ডাকাতি করত তারা রাত মানুষের মালের পাহারা দিল মানুষের রক্তের পাহারা দিল সুবাহান আল্লাহ সম্পদের দিল বললেন কারণ সর্বশ্রেষ্ঠ যুক্ত আমার যুগ বন্ধুগণ এরপরে একটা জীবন আসবে ওই কামির ময়দানে এই পরকালের বিশ্বাসটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের সব কিছুর হিসাব দেওয়া লাগবে পাক বলেন নিঃসন্দেহে মানুষের শ্রবণ শক্তি দর্শন শক্তি এবং তার অন্তকরণের কপি কল্পনা সম্পর্কে আল্লাহ রব্বুল আরামিনের কাছে জিজ্ঞাসিত হতে হবে কান দিয়া কি করেছিল চোখ দিয়া কি করেছিল মুখ দিয়া কি করেছিলে হাত দিয়ে কি করেছিলে সব কিছুর জবাব আল্লাহ রব্বুল আলমিনের কাছে দিতে হবে সবটার জবাব দিতে হবে কোনো কিছু বাদ যাবে না কি মনের ভিতরে যে কল্পনা আমরা করি এই কল্পনার হিসাবে আল্লাহর দরবারে দিতে হবে বলছেন ওয়াইনতুবধু মাফি অফুসিকুম আউ তো হুঁ ফোঁ হোয়ো হাসিবুকুম মনের বিষয়ে তুমি যেটা কল্পনা কর